আসসালামু আলাইকুম গাইস, আমি আবির। অনেকদিন পর আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে আপনাদেরকে অফিসিয়াল ফোনের ভিডিও দিব। তো আজকে আমাদের কাছে অনেকগুলো ব্র্যান্ডের ফোন আছে, xiaomi, realme, motorola, তারপর হচ্ছে ZTE, tecno, vivo, এই মডেলের প্রোডাক্টগুলো আছে। প্রাইস শেয়ার করার আগে আজকে আপনাদেরকে আমাদের দোকানের অ্যাড্রেসটা বলে নেই। আমাদের দোকানের অ্যাড্রেস হচ্ছে Uttara Abdullahpur, Dhaka, Polwel Carnation Market, Level 6, 51 নম্বর দোকান এবং 41 নম্বর দোকান। আমাদের দুইটা দোকান আছে, আপনারা চাইলে যে কোনো দোকান থেকে আমাদের প্রোডাক্টগুলো কিনতে পারবেন। আর আমাদের কাছ থেকে যারা কুরিয়ারের প্রোডাক্ট সংগ্রহ করতে চান তারা হচ্ছে বিকাশে 2000 টাকা অ্যাডভান্স করলে আমরা হচ্ছে আপনাদের অ্যাড্রেসে পাঠিয়ে দিব। আপনারা বাকি টাকা পেমেন্ট করে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট নিয়ে নেবেন। আর হচ্ছে আমাদের অফিসিয়াল প্রত্যেকটা প্রোডাক্টে থাকবে হচ্ছে 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং হচ্ছে 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি। এই ওয়ারেন্টি কিন্তু পার্টস রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, মানে ব্যাপার হচ্ছে আপনি যদি ফোনটা ভেঙে না ফেলেন, পানিতে না ফেলেন আর আগুনে না পোড়ান, সেই ক্ষেত্রে 1 বছরের মধ্যে আপনার ফোনের যে কোনো পার্টসেরও সমস্যা হলে পার্টসটা আপনাকে ফ্রি রিপ্লেস করে দেওয়া হবে। কোনো কারণবশত যদি পার্টসটা আপনাকে রিপ্লেস করে দেওয়া সম্ভব না হয়, সেই ক্ষেত্রে হচ্ছে 1 বছরের মধ্যে আপনাকে নতুন একটা ফোন দেওয়া হবে কোম্পানির থেকে। তো এটা হচ্ছে অফিসিয়াল ডিভাইসের ক্ষেত্রে সবচেয়ে ইম্পর্টেন্ট একটা ব্যাপার। হ্যাঁ, আর আচ্ছা, আজকে সর্বপ্রথম শুরু করব হচ্ছে Vivo product থেকে।
Pad pad.
হ্যাঁ, তো সর্বপ্রথম আমরা যে মডেলটা দেখাবো এটা হচ্ছে ভিভো Y29। এই মডেলটা, এটা দুইটা ভেরিয়েন্ট আছে। এটাতে পাবেন 6500 mAh এর ব্যাটারি এবং এটাতে পাবেন হচ্ছে 50 মেগাপিক্সেলের ক্যামেরা, ব্যাকে পাবেন 50, ফ্রন্টে পাবেন 8 ফুল এইচডি রেজলিউশনের ডিসপ্লে এবং স্ন্যাপড্রাগনের প্রসেসর। এই মডেলটা অফিসিয়ালি আপনারা মার্কেটে পাবেন হচ্ছে 6/128 20,000 টাকা এবং 8/256 দাম হচ্ছে 24,000 টাকা। বাট আমাদের কাছ থেকে 6/128 যদি সংগ্রহ করেন এটাতে 1000 টাকা অফিসিয়ালি ডিসকাউন্ট থাকবে, 19,000 টাকা পড়বে। এবং 8/256 যদি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান তাহলে এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি 23,000 টাকা। ভিভো Y29, 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ। আচ্ছা, এরপর আসি হচ্ছে আমরা ভিভো Y19s Pro। যাদের বাজেট হচ্ছে 20-এর নিচে তারা এই মডেলটা দেখতে পারেন। 6000 mAh এর ব্যাটারি আছে, অফিসিয়াল ডিভাইস। তারপর হচ্ছে এটার মধ্যে 44 ওয়াটের ফাস্ট চার্জার আছে, 6 GB RAM, 128 GB ROM. এই মডেলটা যারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে যাচ্ছেন এটার প্রাইস হচ্ছে 17,000 টাকা। আমাদের কাছ থেকে যারা সংগ্রহ করতে যাচ্ছেন ভিভো Y19s Pro, এটা পাবেন হচ্ছে 16,200 টাকা। আর আমাদের প্রত্যেকটা ডিভাইস পাবেন 100% অথেন্টিক এবং অফিসিয়াল এবং ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট। যদি কেউ প্রমাণ করতে পারে যে কোনো ফোন হচ্ছে ইউজ বা খোলা খোলা প্রোডাক্ট, তাহলে এই ফোনগুলো আপনাদেরকে ফ্রি দেওয়া হবে এবং সাথে হচ্ছে 200% ক্যাশব্যাক গ্যারান্টি থাকবে। আচ্ছা, এরপর আসি হচ্ছে আমরা ভিভো Y21d। এই যে এই মডেলটা হচ্ছে দুইটা ভেরিয়েন্টে আসছে বাংলাদেশে। এটা হচ্ছে 6500 mAh এর ব্যাটারি পাবেন। এটা পাবেন হচ্ছে ওয়াটারপ্রুফ। যারা ওয়াটারপ্রুফ ফোন খুঁজতেছেন তারা এই মডেলটা দেখতে পারেন। এটা হচ্ছে ভিভো Y21d। এটা দুইটা ভেরিয়েন্ট, 6/128, 8/128। 6/128টা হচ্ছে 19,000 টাকা, 8/128টা হচ্ছে 21,000 টাকা। যারা 6/128টা আমাদের কাছ থেকে নিতে চাচ্ছেন প্রাইস পড়বে হচ্ছে অনলি 20,000, সরি 1000 টাকা ডিসকাউন্ট পাবেন, 18,000 টাকা। আর যারা হচ্ছে 8/128টা নিতে চাচ্ছেন তারা হচ্ছে এটার মধ্যে 1000 টাকা ডিসকাউন্ট পাবেন, তারা পাবেন অফিসিয়ালি 20,000 টাকা, Y21d। আচ্ছা, এরপর আসি হচ্ছে আমরা ভিভো Y400। যাদের হচ্ছে আন্ডার ওয়াটার ফটোগ্রাফি পছন্দ, ফোন সুন্দর লাগবে, সুপার অ্যামোলেড ডিসপ্লে লাগবে এবং হচ্ছে আপনাদের ওয়াটারপ্রুফ ফোন লাগবে, লুকসটা অনেক সুন্দর লাগবে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট লাগবে, ডুয়াল স্টেরিও স্পিকার লাগবে, তারা এই মডেলটা দেখতে পারেন। এটা হচ্ছে ভিভো Y400। এটা দুইটা ভেরিয়েন্ট আছে। এটাতে আপনারা পাবেন হচ্ছে 6500 এমএএইচ এর ব্যাটারি, 44 ওয়াটের charger, super AMOLED display, in display fingerprint। হ্যাঁ, এই মডেলটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন দুইটা কালারে, একটা হচ্ছে গ্রিন কালার, একটা হচ্ছে গ্রিন কালার, একটা হচ্ছে হোয়াইট কালার। এই মডেলটার প্রাইস হচ্ছে 28,000 টাকা, 8/128। বাট এটাতে আপনারা 3000 টাকা অফার পাবেন। যদি 28,000 টাকার এই ফোনটা আমাদের কাছ থেকে ক্রয় করেন তাহলে 25,000 টাকা পড়বে। আর এটারই যদি আপনারা 8/256টা নিতে যান, যেটার প্রাইস হচ্ছে 30,000 টাকা, সেটাতেও 3000 টাকা ডিসকাউন্ট পাবেন। এই মডেলটা সেটা প্রাইস পড়বে হচ্ছে অনলি 27,000 টাকা। ভিভো Y400 only 27,000 টাকা, 8/256 জিবি ভেরিয়েন্ট। আচ্ছা, এরপর আসি হচ্ছে আমরা কম দামের কিছু ফোন দেখাবো। কম দামের মধ্যে হচ্ছে টেকনোটা দিয়ে শুরু করি আমরা। টেকনো স্পার্ক গো 2, এটা হচ্ছে দুইটা ভেরিয়েন্ট আছে, 4 জিবি র্যাম, 3 জিবি র্যাম, 64 GB ROM, 4 GB RAM, 64 GB ROM. 3 64 আমি সাজেস্ট করি না, কারণ 10,000 টাকা দিয়ে এখন 3 জিবি র্যামের ফোন আসলে ফোন অনেক স্লো করে। তো আমি সাজেস্ট করবো 4 জিবি র্যামের ফোনটা নেবেন। এটার মধ্যে 4 1 4 64 আছে, ক্যামেরাও ভালো, স্টেরিও স্পিকার পাবেন। অফিসিয়াল প্রাইস হচ্ছে 11,000 টাকা। টেকনো স্পার্ক গো 2 আমাদের কাছ থেকে সংগ্রহ করলে 500 টাকা ডিসকাউন্ট পাবেন, 10,500 টাকা পাবেন টেকনো স্পার্ক গো 2-তে। আচ্ছা, এরপর আসি হচ্ছে আমরা এটার একটু বড় ভাই, যাদের হচ্ছে ব্যাটারিটা একটু বেশি লাগবে, 6000 এমএএইচ এর ব্যাটারি লাগবে, সাথে হচ্ছে স্টোরেজটা বেশি লাগবে, তারা হচ্ছে টেকনো স্পার্ক 40C এই মডেলটা দেখতে পারেন। এটার অফিসিয়াল প্রাইস হচ্ছে 12,500 টাকা, আমাদের কাছ থেকে নিলে 500 টাকা ডিসকাউন্ট পাবেন, অনলি পড়বে হচ্ছে 12,000 টাকা। 500 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট। 6000 এমএএইচ এর ব্যাটারি পাবেন, ডুয়াল স্পিকার পাবেন, তারপর হচ্ছে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট পাবেন, 13 মেগাপিক্সেলের ক্যামেরা পাবেন। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে ধরেন সেম মডেল যদি কেউ ইউজ করে, আশেপাশে আপনারা যে কোনো ধরনের নেটওয়ার্ক ছাড়াই, সিম ছাড়াই এটার মধ্যে আপনারা ফোনে কথা বলতে পারবেন। আচ্ছা, এরপর আসি হচ্ছে আমরা টেকনো স্পার্ক 40। যারা হচ্ছে 6 জিবি র্যামের ফোন চাচ্ছেন, গেমিং করতে যাচ্ছেন, হেলিও G81 ultra processor চাচ্ছেন, তারা এই মডেলটা দেখতে পারেন। বাজেট 15-র নিচে এই মডেলটা দেখতে পারেন। এটার মধ্যে 50 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা আছে, 50 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা আছে, লুকসটা অনেক সুন্দর আইফোনের মতো। টেকনো স্পার্ক 40 6/128 এই মডেলটা যারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে যাচ্ছেন, অফিসিয়াল প্রাইস 14,000 টাকা, আমাদের কাছ থেকে নিলে অনলি 13,500 টাকা। এটারই 8/256 ভেরিয়েন্ট যারা নিতে চাচ্ছেন, এই যে 8/256, এই যে এখানে দেখেন 16 প্লাস 256 লেখা আছে, 8 প্লাস 8, এটা যারা নিতে যাচ্ছেন, যাদের র্যামটা বেশি দরকার, 8 জিবি র্যাম দরকার, সাথে হচ্ছে আপনার 256 জিবি স্টোরেজ দরকার, বাজেটও কম, তারা এই মডেলটা দেখতে পারেন। এটা প্রাইস হচ্ছে অনলি 16,500 টাকা। যারা আমাদের কাছ থেকে টেকনো স্পার্ক 40 8/256টা নিতে যাচ্ছেন, আমাদের কাছ থেকে যদি অফিসিয়ালটা নিতে যান, 8/256 টেকনো স্পার্ক 40 অনলি পড়বে হচ্ছে 15,700 টাকা। এটার মধ্যে আমরা টোটাল 800 টাকা ডিসকাউন্ট দিয়েছি অফিসিয়াল ডিভাইসে। এত টাকা অফিসিয়াল ডিভাইস আসলে ডিসকাউন্ট দেওয়া থাকে না, সম্ভব হয় না, বাট আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এরপর আসি হচ্ছে আমরা টেকনো স্পার্ক 40 প্রো, 20,000 টাকার মধ্যে যাদের হচ্ছে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট লাগবে, লুকসটা অনেক সুন্দর লাগবে, তারপর হচ্ছে ব্যাটারি ব্যাকআপ ভালো লাগবে, গেমিং করতে যাচ্ছেন, হেলিও G200 এর প্রসেসর চাচ্ছেন, সরি হেলিও G100 এর প্রসেসর আছে, 45 ওয়াটের চার্জার আছে, 5200 mAh এর ব্যাটারি আছে, 1.144 হার্টজের রিফ্রেশ রেট, তারপর হচ্ছে 1.5K super AMOLED display পাচ্ছেন with display in display fingerprint, তারা এই মডেলটা নিতে পারেন। এটা প্রাইস হচ্ছে 20,000 টাকা, আমাদের কাছ থেকে নিলে ফ্ল্যাট 1000 টাকা ডিসকাউন্ট পাবেন, অনলি 19,000 টাকা পড়বে যারা হচ্ছে Tecno Spark 40 Pro নিতে চান। আচ্ছা, এরপর আসে হচ্ছে আমরা স্পার্ক 40 ক্যামন 40 প্রো, যারা এই মডেলটা নিতে যাচ্ছেন কার্ভ ডিসপ্লে, এই মডেলটা বর্তমানে খুব রেয়ার, বাট আমাদের কাছে স্টকে অ্যাভেলেবল আছে। ক্যামন 40 প্রো 8 GB RAM 256 GB ROM, curve display, waterproof, Helio G100 এর প্রসেসর, 5200 mAh এর ব্যাটারি, ফোনটাও অনেক সুন্দর। যারা এই মডেলটা নিতে চান আমাদের কাছ থেকে নিলে অনলি এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি প্রাইস পড়বে হচ্ছে 26,500 টাকা। এটার অরিজিনাল প্রাইস হচ্ছে 28,000 টাকা, বাট আমাদের কাছ থেকে নিলে এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি 26,500 টাকা। আচ্ছা, মাঝখানে একটা কথা বলে নিই, ভিডিওটা সবাই চেষ্টা করবেন পুরাটা দেখার জন্য, কারণ অনেক প্রোডাক্ট আছে, বিভিন্ন প্রোডাক্টের বিভিন্ন প্রাইস থাকতে পারে। আর কোন প্রোডাক্ট মডেলটা আপনি খুঁজতেছেন তা তো আর আমি জানি না, আপনারা টেনে টেনে না দেখে একবারে পুরাটা দেখবেন। আর আরেকটা জিনিস হচ্ছে, যারা হচ্ছে আমাদের কাছ থেকে ফোনটা ক্রয় করতে চাচ্ছেন, ম্যাক্সিমাম ভিউয়ার আমাদের থাকে হচ্ছে উত্তরা বা গাজীপুরের আশেপাশে, তাদের জন্য বলবো কষ্ট করে যমুনা বা বসুন্ধরা না যায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের অ্যাড্রেসটাও কাছে, আমাদের লোকেশনটাও কাছে, প্লাস পয়েন্ট হচ্ছে একই রেট পাচ্ছেন। আর সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট, আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট অথেন্টিক পাবেন, অফিসিয়াল পাবেন, এবং প্রত্যেকটা ফোনের কাস্টমার কেয়ার আপনারা আমাদের মার্কেটেই পেয়ে যাবেন। হ্যাঁ, তো যাই হোক, এরপর আমরা দেখাই হচ্ছে, সরি একটা মডেল দেখানো বাকি ছিল টেকনোর মধ্যে, সেটা হচ্ছে স্পার্ক 40 প্রো প্লাস। যারা হচ্ছে এই যে স্পার্ক 40 প্রো প্লাস, যাদের হচ্ছে কি বলে এটা 2.5D display, curve display লাগবে, প্রসেসরটা ভালো লাগবে, এই যে এটার মধ্যে হচ্ছে আপনার ওয়্যারলেস চার্জিং পাবেন, তারপর হচ্ছে 1.5K 144 হার্জের 3D AMOLED display পাবেন, তারপর হচ্ছে হেলিও G200 এর প্রসেসর লাগবে। যাদের বাজেট 25,000, বাট হচ্ছে আপনার প্রসেসরটা অনেক পাওয়ারফুল লাগবে অফিসিয়াল ডিভাইসের মধ্যে। ইভেন হচ্ছে স্যামসাংও এটাকে আপনাকে ইয়া করছে, মানে ওই যে একটা ভিডিওতে দেখলাম যে এটাকে রেফার করছে 25,000 টাকার মধ্যে বেস্ট ফোন, তারা এই মডেলটা দেখতে পারেন। এটার প্রাইস হচ্ছে 25,000 টাকা, বাট আমাদের কাছ থেকে যারা নেবেন, যারা নিতে এটা আগ্রহী আমাদের কাছ থেকে নিতে, এটা প্রাইস পড়বে হচ্ছে অনলি 23,500 টাকা। টেকনো স্পার্ক 40 প্রো প্লাস 25,000 টাকার ফোন, 1,500 টাকা অফিসিয়ালি ডিসকাউন্ট পাবেন। এটা হচ্ছে এই মাসের অফার, এটা শুধু ডিসেম্বরের অফার, এটা কিন্তু অন্য সময় না, শুধু December offer. Tecno Spark 40 pro plus 23,500 টাকা। আচ্ছা, এরপর আসি হচ্ছে আমরা ইনফিনিক্সের মধ্যে।
ইনফিনিক্সের মধ্যে স্মার্ট 10টা দেখতে পারেন, যাদের হচ্ছে বাজেট কম বাট হচ্ছে লুকসটা অনেক সুন্দর চাচ্ছেন, স্মার্ট 10 আর বাজেটটাও কম, 4 জিবি র্যামের ফোন লাগবে বাট বাজেট 10,000 টাকা নিতে পারতেছেন না, বাজেট 10,000 টাকার মধ্যে 4 জিবি র্যামের ফোন, তারা এই ফোনটা দেখতে পারেন। এটার অফিসিয়াল রেট হচ্ছে 11,000 টাকা, বাট আমাদের কাছ থেকে নিলে স্মার্ট 10, ইনফিনিক্স স্মার্ট 10 অনলি পাবেন হচ্ছে 10,000 টাকায়, 9,999। এটার মধ্যে আপনারা পাবেন হচ্ছে 120 হার্জের স্মুথ ডিসপ্লে, তারপর হচ্ছে 700 নিটস সানলাইট পিক ব্রাইটনেস পাবেন, তারপর হচ্ছে 48 মাসের রানওয়ে ওয়ারেন্টি পাবেন, 4.5G network পাবেন, ডাস্ট অ্যান্ড ওয়াটার রেজিস্ট্যান্স পাবেন। এই ফোনটা যারা নিতে চাচ্ছেন, এই যে এটা লুকস, এই ফোনটা আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি 10,000 টাকায়, ইনফিনিক্স স্মার্ট 10। আচ্ছা, এরপর আসি হচ্ছে আমরা ইনফিনিক্স স্মার্ট 10 প্লাস, যাদের হচ্ছে সেম আপনার হচ্ছে ব্যাটারিটা একটু বেশি লাগবে, লুকসটা একটু সুন্দর লাগবে, পিক্সেলের লুকস পাবেন এটাতে, গুগল পিক্সেলের লুকস পাবেন, 6000 এমএএইচ এর ব্যাটারি পাবেন, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট পাবেন। যারা এই মডেলটা নিতে যাচ্ছেন স্টেরিও স্পিকার পাবেন। এই মডেলটা যারা নিতে যাচ্ছেন এটার প্রাইস হচ্ছে 12,000 টাকা। আমাদের কাছ থেকে যারা সংগ্রহ করবেন এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি 11,000 টাকায়, 4 GB RAM 128 GB ROM, Infinix smart 10 plus with 6000 mAh এর ব্যাটারি। আচ্ছা, এরপর আসি হচ্ছে আমরা ZTE-তে। ZTE যারা হচ্ছে ফোন সম্পর্কে খুব ভালো অভিজ্ঞতা আছে, যারা নুবিয়া ZTE দেখেন, দেখবেন এদের ম্যাক্সিমাম ফোনের প্রাইস হচ্ছে লাখ টাকার উপরে। আমাদের বাংলাদেশে এখন অফিসিয়ালি ZTE চলে আসছে, ZTE Nubia A36। এই মডেলটা আপনার হচ্ছে 10,000 টাকার মধ্যে 4 জিবি র্যাম 64 জিবি রোম, কোনো ভার্চুয়াল না, একদম অথেন্টিকটা পাবেন। এটার প্রাইস হচ্ছে 8,500 টাকা। আমাদের কাছ থেকে যারা সংগ্রহ করবেন এটাতে অনলি 500 টাকা ডিসকাউন্ট পাবেন, অনলি প্রাইস পড়বে হচ্ছে 8,000 টাকা। এই প্রোডাক্টটা খুবই ভালো হবে, আমাদের কাছ থেকে সার্ভিস নিতে পারবেন। আমাদের মার্কেটে অফিসিয়াল কাস্টমার কেয়ার আছে। 4 GB 64 GB ZTE A36 only পড়বে হচ্ছে 8,000 টাকা। এরপর আসি হচ্ছে আমরা ZTE A73, যারা হচ্ছে একটু বেটার চাচ্ছেন, 12-13 হাজার টাকার মধ্যে 50 মেগাপিক্সেলের ক্যামেরা, 22.5 ওয়াটের চার্জার চাচ্ছেন, তারা হচ্ছে ZTE A73 এই মডেলটা দেখতে পারেন। ভার্চুয়াল র্যাম সহ 8 জিবি র্যাম পাবেন, কিন্তু লিগেল র্যাম আছে 4 GB plus 4 GB plus 128 GB ROM, 50 মেগাপিক্সেলের ক্যামেরা এবং হচ্ছে <clears throat> 22.5 ওয়াটের চার্জার। যারা এই মডেলটা নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে এটাতে 1000 টাকা ডিসকাউন্ট পাবেন। 12,000 টাকার ফোন 1000 টাকা ডিসকাউন্ট, অনলি 11,000 টাকা। আচ্ছা, এরপর আসি হচ্ছে আমরা ZTE A56, ZTE A56 এই মডেলটা যারা নিতে চাচ্ছেন এটার অফিসিয়াল রেট হচ্ছে 10,000 টাকা। আমাদের কাছ থেকে যদি এই মডেলটা নিতে চান এটাতে আপনারা হচ্ছে 500 টাকা ডিসকাউন্ট পাবেন, 9,500 টাকা। ZTE A56 এটার মধ্যে 4 জিবি 128 জিবি র্যাম রোম পাবেন, 6.75-এর ডিসপ্লে এবং 5000 এমএএইচ এর ব্যাটারি, লুকসটাও অনেক সুন্দর, অফিসিয়াল ডিভাইস, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি থাকে। আচ্ছা, এরপর আসি হচ্ছে আমরা রিয়েলমি নোট 70, রিয়েলমি দেখানো শুরু করব। যারা হচ্ছে 6300 এমএএইচ এর ব্যাটারি চাচ্ছেন, ব্যাটারিটা একটু ভালো, ব্যাটারিটা ভালো চাচ্ছেন, সাউন্ডের কোয়ালিটি ভালো চাচ্ছেন, ওভারঅল একটা গুড প্যাকেজ চাচ্ছেন বাজেটের মধ্যে, এই মডেলটা নিতে পারেন। রিয়েলমি নোট 70, 4 GB RAM, 64 GB ROM, only 12,000 টাকা। কিন্তু আমাদের কাছ থেকে নিলে অফিসিয়াল এই প্রোডাক্টটাতে আপনারা 11,500 টাকায় পাবেন, 4 জিবি 64 জিবি। আচ্ছা, এখানে আপনাদেরকে একটা ইনফরমেশন দিই, অনেকে হচ্ছে রিয়েলমি C71টা দেখেন, আনঅফিসিয়াল রেট যে C71 6 128টা হচ্ছে 13,000 টাকা, আর হচ্ছে 4 128টা হচ্ছে 12,000 টাকা। কাইন্ড আপনাদের ইনফরমেশনটা দিই, যে আনঅফিসিয়াল C71টা দেখেন আপনারা ভিডিওর মধ্যে, বিভিন্ন দোকানে ভিডিও করে C71, বাংলাদেশে একটা অফিসিয়াল আছে, দাম 15,000 16,000 টাকা, আর ইন্ডিয়ান যে ভেরিয়েন্টটা তারা বিক্রি করতেছে হচ্ছে 13,000 টাকায়। এখন মজার ব্যাপার হচ্ছে ইন্ডিয়ান যে C71 বাংলাদেশে সেটাই হচ্ছে নোট 70। মানে আপনাদেরকে ভুল বোঝাচ্ছে যে আপনার হচ্ছে C71 নেবেন, কিন্তু বলতেছে ভাই মার্কেট থেকে আপনি 16,000 টাকা দিয়ে C71 কেন নেবেন, আপনারা C71 তো 12,000 টাকায় পাচ্ছেন। কিন্তু সেম জিনিসটাই বাংলাদেশে নোট 70 অফিসিয়ালি আসছে, অফিসিয়াল ওয়ারেন্টি সহ, দামেও কম পাচ্ছেন। হ্যাঁ, সো ওয়ান কাইন্ড অফ এটা হচ্ছে ঠকানো, বাট আমাদের কাছ থেকে আপনারা অথেন্টিক প্রোডাক্টটা পাবেন নোট 70, এটা ইন্ডিয়ান C71, এটা 4 64টা পাচ্ছেন হচ্ছে 11,500 টাকা ডিসকাউন্ট দিয়ে। আর এটারই আবার 4 128টা নিতে পারবেন আপনারা আমাদের কাছ থেকে। এই যে এটা হচ্ছে 4 128, এই যে দেখেন 4 128 রিয়েলমি নোট 70। হ্যাঁ, নোট 70 4 128, 6300 এমএচ এর ব্যাটারি। এই মডেলটা আমাদের কাছ থেকে নিতে পারবেন হচ্ছে 13,000 টাকা, বাট আমাদের কাছ থেকে আরো 500 টাকা ডিসকাউন্ট থাকবে, অনলি পড়বে হচ্ছে 12,500 টাকায় রিয়েলমি নোট 70। এই যে ভালো মতো দেখে নেন, ইন্ডিয়ান C71 আর বাংলাদেশি নোট 70 হচ্ছে একই প্রোডাক্ট। হ্যাঁ, সো শুধু শুধু আনঅফিসিয়াল কেনার কোনো প্রয়োজন নেই। আচ্ছা, এরপর আসি হচ্ছে আমরা যারা হচ্ছে একটু ক্যামেরাটা আর একটু বেটার চান, সেম বাজেটে, ব্যাটারি ব্যাকআপটা খুব ম্যাটার করে না, 5000 হইলেই চলে, তারা হচ্ছে রিয়েলমি নোট 60 এই প্রোডাক্টটা দেখতে পারেন। এটা হচ্ছে এই যে এই মডেলটা, এটাতে আপনারা হচ্ছে ডাস্ট অ্যান্ড ওয়াটার রেজিস্ট্যান্স পাবেন, ক্যামেরাও ভালো, 32 মেগাপিক্সেলের ব্যাক ক্যামেরা, এবং এটা সার্ভিসটা আরো ভালো পাবেন। হ্যাঁ, এই যে এটার মধ্যে 48 মান্থসের ফ্রিকোয়েন্সি পাবেন, তারপর হচ্ছে 32 মেগাপিক্সেলের রিয়ার ক্যামেরা, তারপর হচ্ছে IP64 dust and water resistance. যারা বেটার ক্যামেরা চাচ্ছেন রিয়েলমির মধ্যে বা বাজেট কম 15-র নিচে, তারা এই মডেলটা দেখতে পারেন। 13,000 টাকা অফিসিয়াল রেট, আমাদের কাছ থেকে নিলে এটা সংগ্রহ করলে অনলি প্রাইস পড়বে হচ্ছে 12,000 টাকা। রিয়েলমি নোট 60 4 GB RAM, 128 GB ROM, only 12,000 টাকা। আচ্ছা, এরপর আসি হচ্ছে আমরা রিয়েলমি C71, যেটার কথা আমি আপনাদেরকে বললাম যে ইন্ডিয়ানটা আপনাদেরকে আসলে ভুল বোঝানো হয়। এই যে রিয়েলমি C71 actually হচ্ছে এই প্রোডাক্টটা। হ্যাঁ, এটা হচ্ছে অফিসিয়ালি C71, যেটার মার্কেট প্রাইস হচ্ছে 16,000 টাকা। রিয়েলমি C71 আমাদের কাছ থেকে যদি কেউ এই প্রোডাক্টটা সংগ্রহ করেন তাহলে এটার প্রাইস পড়বে হচ্ছে 15,200 টাকা। এটার মধ্যে আপনারা পাবেন হচ্ছে 6300 এমএচ এর ব্যাটারি এবং হচ্ছে আপনার IP64 এর dust and water resistance, processor ভালো, 6 জিবি র্যাম এবং 128 জিবি রোম। এটা দুইটা কালার অ্যাভেলেবল আছে, green colour and white colour, দুইটা প্রোডাক্টই অনেক সুন্দর, আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আচ্ছা, কাইন্ড অফ আপনাদেরকে আরেকটা ইনফরমেশন দিই, আজকে আমরা যে ভিডিওতে যে প্রাইসটা দিচ্ছি এটা কিন্তু আমাদের একদম লাস্ট প্রাইস বলে দিচ্ছি। হ্যাঁ, এর নিচে আসলে আর দেওয়া সম্ভব হবে না, তবে আমরা কিছু গিফট করে দিব।
আচ্ছা, এরপর আসি হচ্ছে আমরা Realme C75X। যারা হচ্ছে একদম টোটালি ওয়াটারপ্রুফ একটা ফোন চাচ্ছেন, ওয়াটার অ্যান্ড ডাস্ট প্রুফ একটা ফোন চাচ্ছেন, বেটার ক্যামেরা চাচ্ছেন, ভালো প্রসেসর চাচ্ছেন, তারা হচ্ছে এই মডেলটা দেখতে পারেন। IP69 dust and water resistance, armour shell protection, 5600 এমএচের battery, 45 ওয়াটের চার্জার, Helio G81 Ultra processor এবং 120 হার্জের রিফ্রেশ রেট পাবেন এই মডেলটাতে। এটার মধ্যে দুইটা কালারই অ্যাভেলেবল আছে Realme C75X। আমাদের এটা অফিসিয়াল রেট হচ্ছে 18,000 টাকায়, বাট যারা হচ্ছে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা সংগ্রহ করবেন তারা এটার মধ্যে 900 টাকা ডিসকাউন্ট পাবেন। এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি 17,100 টাকা। Realme C75X only 17,100 টাকা। আচ্ছা, এর মধ্যে হচ্ছে আরেকটা মডেল দেখাই আপনাদেরকে, নতুন একটা প্রোডাক্ট আসছে আমাদের কাছে, এটা হচ্ছে Realme C85 Pro। 4000 pick brightness পাবেন, 7000 এমএএইচ এর ব্যাটারি পাবেন, ওয়াটারপ্রুফ পাবেন, 45 ওয়াটের চার্জার পাবেন, অ্যামোলেড ডিসপ্লে পাবেন, ক্যামেরা বেটার পাবেন। তারা হচ্ছে এই মডেলটা দেখতে পারেন, Realme C85 Pro। এই মডেলটা যারা দেখতে চাচ্ছেন, এই যে এটার মধ্যে এই যে এখানে সবকিছু আছে দেওয়া, 7000 এমএএইচ এর ব্যাটারি, 45 ওয়াটের charger, IP69 Pro, dust and waterproof, 6 GB RAM. এটা দুইটা ভেরিয়েন্ট, তিনটা ভেরিয়েন্ট আছে, 6/128, 8/128, 8/256। 6/128 যেটার প্রাইস হচ্ছে 21,000 টাকা, আমাদের কাছ থেকে কেউ সংগ্রহ করলে এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি 20,100 টাকা। যারা 8/128টা সংগ্রহ করতে চাচ্ছেন আমাদের কাছ থেকে 23,000 টাকা প্রাইস, 1000 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট থাকবে, 22,000 টাকা। 8/256টা বর্তমানে অ্যাভেলেবেল নেই, বাট যদি কখনো যদি অ্যাভেলেবেল হয় 8/256 C85 Pro, তাহলে আমাদের কাছ থেকে আপনারা অফারে পাবেন হচ্ছে অনলি 24,000 টাকা। Realme C85 Pro 24,000 টাকা। আচ্ছা, এখন আসে হচ্ছে রিয়েলমির নাম্বার সিরিজ যারা নিতে চাচ্ছেন, অফিসিয়ালি নাম্বার সিরিজ, তারা হচ্ছে রিয়েলমির 12টা দেখতে পারেন, এই মডেলটা দেখতে পারেন। 30,000 টাকার ফোন বর্তমানে ডিসকাউন্টে 5,000 টাকা ডিসকাউন্ট, Realme 12 only 25,000 টাকা। এটার মধ্যে Sony LYT600 camera পাবেন, স্ন্যাপড্রাগনের চিপসেট পাবেন, 67 ওয়াটের চার্জার পাবেন, 120 হার্জের অ্যামোলেড ডিসপ্লে পাবেন, স্টেরিও স্পিকার পাবেন। মোস্ট ইম্পর্টেন্ট, এটার মধ্যে আপনারা হচ্ছে হেডফোন জ্যাক পাবেন। আমরা যারা গেম খেলতে পছন্দ করি, এখনকার ম্যাক্সিমাম ফোনগুলোতে হচ্ছে ইয়া থাকে না, হেডফোন জ্যাক থাকে না, যেটা হচ্ছে আমাদের গেম খেলতে অনেক সমস্যা হয়। বাট এই মডেলটা আমাদের কাছ থেকে যারা সংগ্রহ করবেন Realme 12, এই মডেলটার প্রাইস হচ্ছে 30,000 টাকা, 5,000 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট, 25,000 টাকা। বাট আমাদের কাছ থেকে সংগ্রহ করলে আরো এক্সট্রা 1,000 টাকা ডিসকাউন্ট পাবেন। 30,000 টাকার ফোন অনলি 24,000 টাকা, Realme 12 only 24,000 টাকা। আচ্ছা, এরপর আসি আমরা হচ্ছে Xiaomiর মধ্যে। হ্যাঁ, Xiaomi Redmi A5, যাদের বাজেট কম, ক্যামেরা লাগবে ভালো, 32 মেগাপিক্সেল, লুকসটা লাগবে সুন্দর, তারা হচ্ছে Xiaomi product নিতে পারেন। Xiaomiর প্রাইস কিন্তু বরাবরই কম। আমরা যারা হচ্ছে লং টাইম ইউজের জন্য ফোন কিনতে চাই, ম্যাক্সিমামই কিন্তু Xiaomi product আমরা পছন্দ করে থাকি। Xiaomi বলেন আর Redmi বলেন একই কথা। তারা হচ্ছে এই মডেলটা দেখতে পারেন। যাদের বাজেট হচ্ছে 10,000 টাকা, তারা কষ্ট করে আর 500 টাকা বাড়ান। Redmi A5, এটা দুইটা ভেরিয়েন্ট আছে, 6/128, 8/200, সরি 6/128 আর 4/64। 4/64-র প্রাইস হচ্ছে 11,000 টাকা। আমাদের কাছ থেকে নিলে 500 টাকা ডিসকাউন্ট পাবেন, অনলি 10,500 টাকা Xiaomi Redmi A5 4/64টা। আর যদি 6/128টা নিতে চান, এই যে দেখেন এটা 6/128, Redmi A5 6/128, 32 মেগাপিক্সেলের এআই ডুয়াল ক্যামেরা পাবেন, 32 মেগাপিক্সেলের ডুয়াল ক্যামেরা পাবেন, 6.88 ইঞ্চি ডিসপ্লে পাবেন। যারা এই মডেলটা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান, এটার আরও তিনটা কালার আছে। 13,000 টাকা অফিসিয়াল রেট, আমাদের কাছ থেকে নিলে অনলি পড়বে 12,500 টাকা। Xiaomi Redmi A5 only 12,500 টাকা, 6 জিবি 128 জিবি। যদি অফিসিয়াল কোনো ফোন 6 জিবি র্যামের মধ্যে নিতে চান, মার্কেটে সবচেয়ে কম রেট, ইভেন কোনো আনঅফিসিয়াল ডিভাইসও 6/128-এর ফোন আপনি 12,500 টাকায় নিতে পারবেন না, যেখানে আপনি অফিসিয়ালি Xiaomi পাচ্ছেন 12,500 টাকায়। এরপর আসি হচ্ছে আমরা যদি আরেকটু বেটার চাচ্ছেন, আরেকটু বেটার প্রসেসর চাচ্ছেন, আরেকটু লুকসটা সুন্দর চাচ্ছেন, 120 হার্জের রিফ্রেশ রেট চাচ্ছেন, তাহলে Redmi 14Cটা দেখতে পারেন। Redmi 14C 50 মেগাপিক্সেলের ক্যামেরা, ফ্রন্টে 13 মেগাপিক্সেল, 6 জিবি র্যাম, 128 জিবি রোম, 18 ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্ট করে। এই ফোনটার প্রাইস হচ্ছে 15,000 টাকা, বাট আমাদের কাছ থেকে যারা সংগ্রহ করতে চান এটাতে 1000 টাকা ডিসকাউন্ট পাবেন। Redmi 14C only 14,000 টাকা, 14,000 টাকায় Xiaomi Redmi 14C 6/128 পেয়ে যাবেন। আচ্ছা, যারা হচ্ছে আরেকটু নতুন মডেল নিতে চাচ্ছেন তারা হচ্ছে Redmi 15Cটা নিতে পারেন। Xiaomiর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে প্রতি 1000 টাকা ডিফারেন্স আপনারা নতুন নতুন মডেল পেয়ে যাবেন। যেমন হচ্ছে Redmi 15C এই মডেলটা দেখতে পারেন, এই যে এটা নতুন আসছে। হ্যাঁ, Redmi 15C এই মডেলটা নতুন আসছে, 6000 mAh এর ব্যাটারি পাবেন, 6.9 ইঞ্চি ডিসপ্লে পাবেন, 33 ওয়াটের চার্জার পাবেন, বেটার গেমিং প্রসেসর পাবেন, 120 হার্জের রিফ্রেশ রেট পাবেন। এটার প্রাইস অফিসিয়ালি মাত্র 15,000 টাকা, 6 জিবি র্যাম 128 জিবি রোম। বাট আমাদের কাছ থেকে নিলে এটার মধ্যে আপনারা 700 টাকা ডিসকাউন্ট পাবেন। অফিসিয়ালি Redmi 15C আমাদের কাছ থেকে নিলে 700 টাকা ডিসকাউন্ট পাবেন, অনলি 14,300 টাকা। হ্যাঁ, এই অফারটা শুধু আমাদের এই ডিসেম্বরেই থাকবে, আদারওয়াইজ কিন্তু থাকবে না। আমরা কিন্তু যথেষ্ট চেষ্টা করতেছি যতটুকু কমানো যায় প্রতিটা অফিসিয়াল ডিভাইসে কমানোর জন্য আমরা কমিয়ে দিচ্ছি। Redmi 15C 14,300 টাকা, 6 জিবি র্যাম 128 জিবি র্যাম। কিন্তু যাদের হচ্ছে 6 জিবি 128 হবে না, তারা হচ্ছে Redmi 15C 8/256টা নিতে পারেন। ভার্চুয়াল র্যাম সহ 16 জিবি র্যাম পাবেন, 256 জিবি রোম পাবেন, 6000 mAh এর ব্যাটারি পাবেন, 6.9 ইঞ্চি ডিসপ্লে পাবেন, 120 হার্জের রিফ্রেশ রেট পাবেন। Redmi 15C 8 GB RAM 256 GB ROM, এটার প্রাইস হচ্ছে 17,500 টাকা। বাট আমাদের কাছ থেকে যদি কেউ এটা সংগ্রহ করেন তাহলে এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি 17,000 টাকা। Redmi 15C officially 8/256 only 17,500 টাকা। অথেন্টিক র্যাম পাবেন এটার মধ্যে এবং অথেন্টিক প্রোডাক্ট পাবেন। কোনো আনঅফিসিয়াল ডিভাইসও আপনাকে, Xiaomiর কোনো আনঅফিসিয়াল ডিভাইসও আপনারা 17,000 টাকার মধ্যে 8/256 পাবেন না, যেখানে আমরা অফিসিয়ালি আপনাদেরকে দিচ্ছি। এরপর আসি হচ্ছে আমরা Redmi 15, যাদের ব্যাটারিটা অনেক বড় লাগবে, 7000 mAh এর ব্যাটারি লাগবে। একটু আগে Realme একটা প্রোডাক্ট দেখাইলাম, স্ন্যাপড্রাগনের প্রসেসর, 7000 mAh এর ব্যাটারি, 21,000 টাকার ফোন, ডিসকাউন্ট দিলাম 20,100 টাকা আমরা বললাম। কিন্তু যদি বাজেট আরো কম থাকে কিন্তু আপনার সেম স্পেক্স লাগবে, তারা হচ্ছে Xiaomi Redmi 15টা নিতে পারেন। বরাবরই আবারও বলি, Xiaomiর প্রাইস অনেক কম। যেমন এটার মধ্যে হচ্ছে আপনার দুইটা ভেরিয়েন্ট আছে, 6/128 এবং 8/256। এটার মধ্যে আপনারা পাবেন 7000 mAh এর ব্যাটারি, 6.9 ইঞ্চি ফুল HD প্লাসের রেজলিউশনের ডিসপ্লে, পাওয়ারফুল স্ন্যাপড্রাগন অক্টাকোরের 2.8 গিগাহার্জের প্রসেসর। তারপর হচ্ছে ক্যামেরা পাবেন ব্যাকে 50, ফ্রন্টে 13 মেগাপিক্সেলের ক্যামেরা, 144 হার্জের রিফ্রেশ রেট পাবেন। এই যে এখানে দেখেন, এখানে লেখা আছে 144 হার্জের রিফ্রেশ রেট পাবেন। আর 8 জিবি প্লাস 8 জিবি দুইটা ভেরিয়েন্ট, একটা হচ্ছে 16 জিবি র্যাম ভার্চুয়াল র্যাম সহ, আরেকটা হচ্ছে আপনার আরেকটা হচ্ছে আপনার 12 জিবি র্যাম ভার্চুয়াল র্যাম সহ। এই যে দুইটা ভেরিয়েন্ট, হ্যাঁ, দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। একটা হচ্ছে 6/128 যেটা, এটার প্রাইস হচ্ছে 18,000 টাকা। আমাদের কাছ থেকে যারা সংগ্রহ করবেন অনলি প্রাইস পড়বে হচ্ছে 17,100 টাকা, 900 টাকা ডিসকাউন্ট পাবেন। মাত্র 17,000 টাকার মধ্যে আপনারা একটা ফোন পাচ্ছেন যেটার মধ্যে 7000 এমএএইচ এর ব্যাটারি আছে, তারপর হচ্ছে 33 ওয়াটের ফাস্ট চার্জার আছে এবং মোস্ট ইম্পর্টেন্ট এর মধ্যে আপনারা কোয়ালকম স্ন্যাপড্রাগনের প্রসেসর পাচ্ছেন, গেমিং প্রসেসর পাচ্ছেন, ক্যামেরাটাও ভালো পাচ্ছেন। অনলি 17,100 টাকা। যারা হচ্ছে 8/256টা নিতে চাচ্ছেন, যারা চিন্তা করেন যে না ভাই আমি বাজেট একটু বাড়াই, আমার 8/256 হইলে বেটার হয়, 8/256-র ফোন Redmi 15 officially only 20,000 টাকা পড়বে। 21,000 টাকার ফোন 1,000 টাকা ডিসকাউন্ট। অনেকে দেখবেন আনঅফিসিয়ালটা নিতে চাচ্ছেন, আনঅফিসিয়ালটার দাম 20,500 21,000 টাকা পড়ে Redmi 15। যদি ইন্টারন্যাশনাল গ্লোবালটা নিতে চান সেটার প্রাইস 21,000 টাকা, সেখানে আমি আপনাকে অফিসিয়ালটা 8/256টা অফিসিয়ালি অনলি 20,000 টাকায় দিচ্ছি। আর এটা ছাড়াও Redmi 15 এর আরেকটা চাইনিজ ভেরিয়েন্ট পাবেন, সেটা হচ্ছে সরি টু সে ওটা হচ্ছে রিফারবিশ প্রোডাক্ট, অরিজিনাল প্রোডাক্ট না, ওটা 17,500 টাকায় পেয়ে যাবেন 8/256। সো আমি সাজেস্ট করি না 2-3 হাজার টাকার জন্য আনঅফিসিয়াল নেওয়ার কোনো, বেটার হয় আপনি অফিসিয়ালি নেন। 8/256 অনলি 20,000 টাকা Redmi 15, এই যে এই মডেলটা। আচ্ছা, এরপর আসি হচ্ছে আমরা Redmi Note 14। যাদের ক্যামেরা বেটার লাগবে, 108 মেগাপিক্সেলের ক্যামেরা লাগবে, ব্যাটারিটা খুব একটা ম্যাটার না, 5500 এমএএইচ এর ব্যাটারি আছে এবং লুকসটা অনেক সুন্দর আছে, 108 মেগাপিক্সেলের ব্যাক ক্যামেরা আছে, ফ্রন্টে 20 মেগাপিক্সেলের ক্যামেরা আছে, super AMOLED display, stereo speaker, যারা গেম টেম খেলেন স্টেরিও স্পিকার পাবেন, তারপর হেডফোন জ্যাক পাবেন, Helio G99 ultra processor পাবেন। এই মডেলেরও কালার আছে, বিভিন্ন কালার আছে। এই মডেলটা যারা নিতে চাচ্ছেন এটারও দুইটা ভেরিয়েন্ট, একটা হচ্ছে 6/128, একটা হচ্ছে 8/256। 6/128টা ছিল 24,000 টাকা, আমাদের কাছ থেকে নিলে 3,000 4,000 টাকা ডিসকাউন্ট পাবেন। Redmi Note 14 only 20,000 টাকায় অফিসিয়ালি নিতে পারতেছেন। কারণ আনঅফিসিয়াল আপনি 19,500 20,000 টাকা দিয়ে কেন নেবেন, যেখানে আপনি অফিসিয়ালি Note 14 আমাদের কাছ থেকে 20,000 টাকায় নিতে পারতেছেন। সো আমি অবশ্যই সবাই আপনাদেরকে সাজেস্ট করবো অফিসিয়ালটা নেন, বেটার হবে। আর বন্ধ হওয়ার কোনো ভয় নাই, এক বছরের গ্যারান্টি পাবেন। সো এত টেনশন কিসের? আর যারা হচ্ছে 8/256 অফিসিয়ালটা নিতে চাচ্ছেন, যেটা প্রাইস ছিল 27,000 টাকা, সেটা আমাদের কাছ থেকে 4,000 টাকা ডিসকাউন্ট পাবেন, সেটা পড়বে হচ্ছে অনলি 23,000 টাকা। সো আনঅফিসিয়াল 20-21 হাজার টাকা দিয়ে Redmi Note 14 নেওয়া থেকে 2,000 টাকা বাড়িয়ে অফিসিয়ালটা নেন, লং টাইম ইউজ করতে পারবেন, সার্ভিস ভালো পাবেন। মোস্ট ইম্পর্টেন্ট, অফিসিয়াল প্রোডাক্টগুলো কিন্তু বাংলাদেশে তৈরি হওয়ার কারণে এখানে হচ্ছে চার্জার বা যে কোনো পার্টস পাতি চেঞ্জ হওয়ার কোনো ভয় থাকে না। আনঅফিসিয়াল প্রোডাক্টগুলো বিদেশ থেকে আসে, বাইরের দেশ থেকে আসে, চার্জার চেঞ্জ হয়ে যায়, ইউজ প্রোডাক্ট ধরায় দেয়, এই টাইপের কোনো প্রবলেম আপনারা অফিসিয়াল ডিভাইসের ক্ষেত্রে পাবেন না। সো আমরা সাজেস্ট করবো অফিসিয়ালি Note 14 নিতে পারেন। প্রাইসটা আবার বলে দিচ্ছি, 6/128 20,000 টাকা, 8/256 23,000 টাকা অফিসিয়ালি ডিসকাউন্টের পরে। আচ্ছা, এরপর আসি হচ্ছে আমরা Redmi Note 14 Pro। যারা হচ্ছে Redmi Note 14 Proটা নিতে চাচ্ছেন, 200 মেগাপিক্সেলের ক্যামেরা, ফ্রন্টে 32 মেগাপিক্সেলের ক্যামেরা, 5500 এমএএইচের ব্যাটারি, কার্ভ ডিসপ্লে, Great processor, stereo speaker, perfect একটা ফোন। যারা হচ্ছে এই মডেলটা আনঅফিসিয়ালি নিতে চান, Redmi Note 14 Pro যারা আনঅফিসিয়ালি নিতে চান এই মডেলটা প্রাইস 30,000 টাকার উপরে, বাট অফিসিয়ালটা যদি আমাদের কাছ থেকে নেন, এটা অফিসিয়ালি 30,000 টাকা, বাট আমাদের কাছ থেকে যদি সংগ্রহ করেন 3,000 টাকা ডিসকাউন্ট পাবেন, 27,000 টাকা। Redmi Note 14 Pro 8 GB RAM 256 GB ROM only 27,000 টাকা, তাও আবার অফিসিয়াল ডিভাইস। সো আমি সাজেস্ট করবো আনঅফিসিয়াল নেওয়া থেকে কম দামে, অফিসিয়ালের থেকেও কম দামে, আনঅফিসিয়ালের থেকেও কম দামে অফিসিয়াল পাচ্ছেন Redmi Note 14 Pro only 27,000 টাকা। আচ্ছা, এরপর আমরা হচ্ছে Xiaomi একটা প্যাড দেখাবো, যাদের হচ্ছে ট্যাব দরকার, হ্যাঁ ভালো ট্যাব দরকার, পড়ালেখার জন্য বেটার কিছু দরকার। সো আমরা সাজেস্ট করবো আপনাদেরকে Realme Pad 2 এই মডেলটা নেওয়ার জন্য। এটা দুইটা ভেরিয়েন্ট আছে, 6/128, 8/256। আপনি যদি 6/128টা নিতে চান তাহলে আমাদের কাছ থেকে এটার প্রাইস হচ্ছে 23,000 টাকা, বাট আমাদের 23,000 টাকা কিন্তু অ্যাকচুয়াল প্রাইস না, অ্যাকচুয়াল প্রাইস ছিল 26,000 টাকা, ডিসকাউন্টের পর 23,000 টাকা চলতেছে, বাট আমাদের কাছ থেকে সংগ্রহ করলে অনলি 22,000 টাকায় পাবেন Redmi Pad 2 officially. আচ্ছা, যাই হোক, আজকে অনেকগুলো প্রোডাক্ট দেখালাম, আরও প্রোডাক্ট আছে, যদি আরও কোনো প্রোডাক্ট লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভিডিওতে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আমাদের নাম্বারে হোয়াটসঅ্যাপে অনেক সময় ফোন আমরা ধরতে পারি না ব্যস্ততার কারণে। যদি হচ্ছে কোনো প্রোডাক্টের সম্পর্কে জানার থাকে বা আমাদের অ্যাড্রেস জানা থাকে তাহলে কষ্ট করে আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করবেন। আর যারা হচ্ছে দোকান চিনতে না পারবেন আমাদেরকে একটা কল দিবেন, আমরা নিচে থেকে, মার্কেটের নিচে থেকে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। হ্যাঁ, আমাদের নাম্বারটা ভিডিওতে দেওয়া থাকবে। যাই হোক, আজকে এই পর্যন্তই, আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।